আমি এটা দেখাচ্ছি, দেখেন ভাই, ভাই আনাড়ি আনাড়ি করতে পারতেছি, দেখেন, দেখছেন
মাত্র ৪,০০০ টাকার করাতে আমরা কেটে দেখালাম।
গ্রাইন্ডিং মেশিন আছে, আপনারা একটা গাছ কাটা মেশিন বানিয়ে ফেলতে পারবেন। যেমন এটা, এই পেট্রোল চালিত সেন্চো 18 ইঞ্চি হয়, এটা 20 ইঞ্চি, এটা 22 ইঞ্চি হয়, 24 ইঞ্চি হয় এবং 36 ইঞ্চি হয়। 36 ইঞ্চি সেন্টারটা যারা আপনারা বড় বড় ব্যারের গাছ কাটবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চেন স গাছ কাটার মেশিন। দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেল ডিসপ্লে করে রেখেছি, এর বাইরেও কিন্তু অন্যান্য মডেল আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডেরগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আফজাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। তো আফজাল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
বন্ধুরা, আমার দোকান Khan hardware and tools, Dhaka Nawabpur, Dhaka Nawabpur.
হুম
তো নবাবপুরে আপনারা অনেক দিক দিয়ে ঢুকতে পারবেন। ঢুকে আপনারা নবাবপুর শাখা ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক, ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই তিন রাস্তার একটা মোড় আছে, মোড়ের মধ্যে আমার এই খান হার্ডওয়্যার টুলসের অবস্থান।
হুম
তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে গাছ কাটার মেশিন। তো এই গাছ কাটার মেশিন যে দেখাবো, আপনার দরকার হলে গাছ কাটবেন না, কাটবেন।
হুম হুম
তবে সেক্ষেত্রে এই মেশিনগুলো আমরা আনছি গাছ কাটার জন্য, যেখানে আপনি 10-12 জনের গাছ কাটতে লাগবে, সারাদিন লেগে যায়, 2-3 দিন লেগে যায়, নাকি ভাই?
হুম হুম।
তো এই গাছগুলো এখন একজনে বা দুইজনে একদিনে কাটতে পারবে বা কয়েক ঘন্টা কাটতে পারবে।
তো ভাই আমরা সর্বপ্রথম কোনটা দেখব?
সর্বপ্রথম দেখবো আপনারা ইলেকট্রিকটা ভাই।
আচ্ছা, ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, ইলেকট্রিক ভাই, গাছ কাটা মেশিন তিন রকমের হয়ে থাকে, একটা ইলেকট্রিক, একটা পেট্রোল, একটা ব্যাটারি চালিত।
হ্যাঁ হ্যাঁ,
তো যেখানে কারেন্টের লাইন থাকবে সেখানে আপনি অবশ্যই ইলেকট্রিকটা নেবেন, কারণ ইলেকট্রিকটা লংজিভিটি বেশি হয়।
ব্যাটারি চালিত।
আর এই যেমন আবার হলো আরেকটা হলো ভাই বাঙালি মাথায়, এটা হলো গ্রাইন্ডিং মেশিন যাদের আছে, বন্ধুরা আপনার যাদের গ্রাইন্ডিং মেশিন আছে, আপনারা একটা গাছ কাটা মেশিন বানিয়ে ফেলতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা দিয়ে, এটা কিন্তু আলাদা, এটা গাইস এটা আলাদা।
হুম হুম,
যেমন এটা হলো তার, এটা হ্যাঁ এটা হোল্ডার, এটা হলো তার আলাদা।
এই যে হোল্ডার আর কি। আচ্ছা
হ্যাঁ, তো আপনার যাদের গ্রাইন্ডিং আছে, আপনি এটা নিয়ে কিন্তু একটা সেন্সো বানিয়ে ফেলতে পারবেন।
ভাই, এটা যদি গ্রাইন্ডিং সহ নিতে চায় তাহলে প্রাইস কত?
গ্রাইন্ডিং 1100 টাকারও আছে, তো এটা আমার কাছে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর মানে করাতের সেটের প্রাইসটা কত? 2000।
হ্যাঁ 2000, এটা ভালো কোয়ালিটি 2000।
আচ্ছা,
এটা মধ্যে আবার 1300 আছে, একটা 1500 আছে।
মানে 2000 টাকা হলেই আপনার করাতে।
হ্যাঁ, আপনি একটা সেন্সো সেট আপ করতে পারবেন। তবে হ্যাঁ, এটা কিন্তু 12 ইঞ্চি ভাই, এটা 12 ইঞ্চি, অলওয়েজ 12 ইঞ্চি।
হুম হুম
আর এটা ইলেকট্রিক, এটা 16 ইঞ্চি হয় এবং 20 ইঞ্চি হয়।
হুম হুম হুম
এই 16 ইঞ্চি সেন্সোটা ইলেকট্রিক, এটা ভাই ইলেকট্রিক হলে 16 ইঞ্চি সেন্সো আমার কাছে 4000 টাকা থেকে শুরু।
হুম
কত? 4000 টাকা থেকে শুরু। একটু যদি ভালো নেন 6, 7, 8 দিয়ে ভালো জিনিস পাবেন। এটা 20 ইঞ্চিও হয়, কারা কেউ কেউ আপনার 20 ইঞ্চি চান, তো 20 ইঞ্চিতে দাম একটু বেশি।
হুম হুম হুম।
তবে সবচাইতে যেটা আপনাদের এই সেন্সোর মধ্যে, এটা পেট্রোল চালিত সেন্সো, যাকে বলে আমরা গ্যাসোলিন সেন্সো।
আচ্ছা, হুম
গ্যাসোলিন সেন্সোটা হলো আপনি যেখানে বন জঙ্গলে মাঠে গাছ কাটবেন, কারেন্টের লাইনের সুযোগ নাই, সেখানে আপনি এই সেন্সোটা ইউজ করবেন।
ভাই এটা কত ইঞ্চি? এটা 20 ইঞ্চি।
এটা 20 ইঞ্চি। হ্যাঁ, এটা আবার 18 ইঞ্চি হয় গাইস। এই পেট্রোল চালিত সেন্সো 18 ইঞ্চি হয়, এটা 20 ইঞ্চি, এটা 22 ইঞ্চি হয়, 24 ইঞ্চি হয় এবং 36 ইঞ্চি হয়। 36 ইঞ্চি সেন্সরটা যারা আপনারা বড় বড় ব্যারের গাছ কাটবেন, সেটা তাদের জন্য হলো পেট্রোল চালিত সেন্সর।
হুম ভাই পেট্রোল কত টাকা থেকে শুরু হয় আপনার কাছে?
পেট্রোল 6500 টাকা থেকে শুরু হয়েছে।
মাত্র ৬,০০০ টাকা শুরু।
6,500 টাকা থেকে পেট্রোল চালিত সেঞ্চো আমার কাছে 60,000 টাকা রয়েছে।
ঠিক আছে।
তো গাইস এগুলোর এ পাবেন, এক্সট্রা যে বার, এই যে দেখেন এক্সট্রা বারগুলো, চেনগুলো এবং ওগুলো পাবেন।
হুম
তো বন্ধুরা আপনাদের অনেকের জন্য সুখবর, সবার জন্য সুখবর, যারা পেট্রোল চালিত সেঞ্চো নিয়ে ভোগান্তি ভুগছেন তার জন্য একটা সুখবর হলো আমার কাছে সেঞ্চো রয়েছে গ্যারান্টিওয়ালা, ভাই 6 মাসের গ্যারান্টি এবং 1 বছরের গ্যারান্টি।
হুম হুম
আপনার ওই যে ফিস্টর লাইনার ওইগুলোর গ্যারান্টি রয়েছে, মানে আমি 1 বছরের মধ্যে সম্পূর্ণ যাবতীয় ফ্রি দিব। তারপর রয়েছে ইনকু ব্র্যান্ডের, হ্যাঁ যারা ইনকু ব্র্যান্ডের খুঁজছেন, এই যেমন ইনকু ব্র্যান্ডের,
ইনকো। তো দর্শক ইনকো ব্র্যান্ডের চেনস চাইলে নিতে পারবেন। এটা কি 24 ইঞ্চি?
হ্যাঁ এবং এটার মধ্যে ইঞ্চি লেখা রয়েছে, 24 ইঞ্চি লেখা রয়েছে, 24 ইঞ্চি, এটা 24 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো 17,950 টাকা, 17,950।
17,000 না? আচ্ছা।
এটার মধ্যে টোটাল রয়েছে।
হুম হুম।
তো এটাও পেট্রোল চালিত ভাই, এটা ইয়ে লাগাইলে বুঝে যাবে, এগুলো আমি লাগাই নাই, এটা লাগাইলে বুঝে যাবে। তো আপনারা পেট্রোল চালিত সেন্সো যারা ইউজ করেন তারা একটু সমস্যায় ভোগেন। সমস্যাটা ভোগেন কেন? আপনারা পেট্রোল এবং মোবিল মিক্স করবেন। 1 লিটার পেট্রোলের সাথে পেট্রোল অবশ্যই ভালো দিবেন, আর মোবিলটা দিবেন 20 থেকে 30 গ্রাম। আগে আমি বলতাম 50 গ্রাম, না এখন 50 গ্রামের চেয়ে কম দিবেন। আবার না মিক্স করলেও প্রবলেম, তো 50 গ্রামের কম 30 গ্রাম মিক্স করে তারপর ঝেঁকে নেবেন, ঝেঁকে নিয়ে পরে চালাবেন, দেখবেন আবার কোনোদিন ফোড়া মোবিল ইউজ করবেন না। আমরা একটা স্বভাব, আমরা কিন্তু ওই যে এই জিনিসগুলোতে হিসেব করি, এত করে আমাদের মেশিন নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আপনারা এগুলো অনলাইনে নিতে পারেন, অনলাইন মানে বাড়িতে বসে ঘরে বসে। তো অনলাইনে নিলে আমাকে ভিডিও কলে দেখবেন, দেখে নেবেন, কারণ এখানে অনেকে অনলাইনে প্রতারণা করে থাকে, আমাদের নাম বিক্রি করে খায়। তো সেজন্য যদি অনলাইনে নেন সেটার জন্য বলছি, আর যদি না নেন তাহলে ডাইরেক্ট দোকানে আসেন, সেটা অত্যন্ত আপনাদের জন্য ভালো হবে। কারণ আমি এখানে মেশিন দেখে 4টা, এগুলো আরও অনেক রকমের রয়েছে, আপনি আসেন, আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারেন, 2 4 10টা থেকে একটা নেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। আর যারা এগুলো নিয়েছেন ইউজ করতেছেন কিন্তু এখন ভালো সার্ভিস পাচ্ছেন না, নষ্ট হয়ে আছে, আমাদের এখানে ভালো সার্ভিস সেন্টার রয়েছে বন্ধুরা। তো আমাদের আপনি মেশিন যার থেকে নিয়েছেন নো প্রবলেম, আমার এখানে সার্ভিস করতে পারবেন। তো বন্ধুরা ব্যাটারি চালিত সেন্সর রয়েছে, যেগুলো ছোটো ছোটো ডাল কাটার জন্য। তো ব্যাটারি চালিত সেন্সরগুলোতে কী হয়, আপনার ব্যাটারি ধার করা কারেন্ট, তো ব্যাটারিটা আবার কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ, সো এটা হালকা কিছু কাজ করার জন্য, এটার দাম আবার বেশি, 6,800 টাকা থেকে শুরু হয়েছে ব্যাটারি চালিত, 28,000 টাকা পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা যাদের এরকম সেন্সর লাগে আপনারা চলে আসবেন খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে। যাদের সেন্সর নষ্ট আছে আপনারা যার কাছ থেকে নিয়েছেন নো প্রবলেম, আমার কাছে এখানে খুব ভালো সার্ভিস পাবেন দক্ষ কারিগর দ্বারা। যাদের এই সেন ভারগুলো নাই, নষ্ট হয়ে যায় বারবার, ভালো চেঞ্জ খুঁজছেন, অবশ্যই চলে আসবেন আমার কাছে, যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এরকম সেন্সর পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।